অবশ্যই আছে। আসলে যা চরম সুদের সংখার জোর দেখিয়ে সংখ্যা লগুদের উপরে দমন পীড়ন বারবার হয়ে আসছে ওয়ারশিপ অ্যাক্টে হয়ে যাবার পড়ো। ওর যদি নিচে মন্দির খুঁজে পাচ্ছেনা। এরা বেকারত্ব কিভাবে কমাবে তার এমন কোনো প্রশ্ন নেই। 100 টাকা বিদেশ থেকে ভিড়ে নিয়ে আসবে কে সেই বিষয়ে আর শব্দ করার সুযোগ না এরা শুধুমাত্র সংখার জোরে সংখ্যা লগুদেরকে দমন পীড়ন করছে। নামে সংশোধনীর নামে সংখ্যালঘু মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার আমরা তারা সংখ্যায় পাশ করিয়ে নিলেও আমরা আমরা মাঠে গণতান্ত্রিক প্রতিবাদ জানাবো এবং সর্বোচ্চ বিচারালয়ে গিয়ে আমরা বিচারের জন্য হবো আমি একটা কথা বলি ওয়াক বাই ইউজার মৌখিক সেবা যেটাকে মৌখিক দান আজকের ডেটেও বলছি সুপ্রিম কোর্ট এটাকে ভ্যালিড বলছে ইন্ডিয়ান যে বিভিন্ন কন্ট্যাক্ট অ্যাক্ট থেকে শুরু করে প্রপার্টি যে অ্যাক্ট হচ্ছে বিভিন্ন অ্যাক্ট অনুযায়ী এটা বৈধ কিন্তু এখানে দেওয়া হচ্ছে ওয়াক বাই ইউজার অবৈধ মানে অমিত করে দিচ্ছে বিজেপি বলছে এটা হিন্দু মুসলিম মহিলাদের জন্য মুসলিম বিধবাদের জন্য মুসলিম ডিভর্সিদের জন্য মুসলিম পিছু বর্গের যারা তাদেরকে এম্পাওয়ার করার জন্য এটা করছে তাহলে এটা বলতে পারতো যে আজকের ডেটে বিল পাস হয়েছে আজকের পর থেকে আর ওয়াক বাই ইউজার বৈধ হবে না তারপরে যে যে আইন আছে সেগুলো সংশোধন করুন কিন্তু বক বা ইউজারটাকে টোটাল ইনভ্যালিড করে দিচ্ছে অমিট করে দিচ্ছে তার মানে কি টোটাল টাই কেড়ে নেবে কিন্তু অক বা ইউজার তো আইন দ্বারা বৈধ সুপ্রিম কোর্টের লেটেস্ট জাজমেন্ট আছে অক বা ইউজারের পক্ষে সেটা বলছে লিমিটেশন অ্যাক্ট না বলছে মুসলমানদের জন্য কাজ করবো মুসলমান গরিবের জন্য কাজ করবো ভালো কথা কিন্তু যে মুসলমানকে উত্তরপ্রদেশে আধ ঘন্টার দিনে মসজিদে জায়গা খুলোচ্ছে না ইসলামের জায়গা খুলোচ্ছে না একটা রাস্তায় নেবে যদি নামাজ পড়তে যায় তাদের বলে পাসপোর্ট বাতিল হয়ে যাবে লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স বাতিল হবে সেই মুসলমানদের দিনের উপকার করবে তা ভাবতে পারা যায় তার জ্বলন্ত উদাহরণ উপকার করবে না অপকার করবে সম্পত্তিটাকে কেড়ে নেবে পুঁজিপতিদের হাতে তুলে দেবে এই চক্রান্ত কারণ আপনি লিমিটেশন এক শুধুমাত্র মুসলিম সম্পত্তির ওপরে নয় এই লিমিটেশন একটা প্রযোজ্য নয় হিন্দু জৈন খ্রিস্টান আরো যে সমস্ত বৌদ্ধ যে সমস্ত ধর্মালম্বী আছেন ভারতবর্ষে আমাদের তাদের ধর্মীয় সম্পত্তির নয় কিন্তু আমরা কি দেখলাম এটাকে অমিট করছে শুধুমাত্র ক্ষেত্রে তাহলে মুসলিমদের সাথে বৈষম্য হচ্ছে আর একটা জিনিস ক্লিয়ার করতে চাই অনেক একটা ভুল ধারণা ছড়িয়ে রেখেছে ধারণাটা এটাই যে এটা কি ওয়াকাপ বোর্ডের মতো মুসলমানদের মতো যে ওয়াকাব আছে অন্য কোনো সম্প্রদায়ের নাই এটা চরম অসত্য কথা পার্সিদের জন্য নিজস্ব বোর্ড আছে বুদ্ধিস্টের জন্য আলাদা নিজস্ব বোর্ড আছে শিখেদের জন্য আলাদা বোর্ড আছে হিন্দু বাইদের জন্য টেম্পেল অ্যাক্ট আছে যেটা কাশী বৈশ্বনাথ টেম্পেল অ্যাক্ট উনিশশো উনিশশো সালের তিরাশির দিকে হবে তো এইগুলো আলাদা আলাদা অ্যাক্ট আছে এবং সেই অ্যাক্টে এখানে সরাসরি ভাবে বলা আছে কাশী বৈশ্বনাথ টেম্পেল অ্যাক্ট যেটা আছে প্রদেশ কাশী বৈশ্বনাথ টেম্পেল অ্যাক্টে বলা আছে যে অহিন্দু এই কমিটির মধ্যে কেউ থাকতে পারবে না এই কমিটির এবং আরও যে সমস্ত অন্ধ্রপ্রদেশ কর্ণাটকা কেল্লা উড়িষ্যা যেমন আমাদের উড়িষ্যাতে বিখ্যাত মন্দির আছে জগন্নাথ মন্দির ওখানে যে রাষ্ট্রের যে অ্যাক্ট আছে সে অ্যাক্টে পুরো সরাসরি বলা আছে যে অহিন্দু এখানে থাকতে পারবে না ঠিক একইভাবে এখানে যে মুসলিম শব্দগুলো ছিল ওয়াকা থেকে সেগুলো সব কেন্দ্র সরকার সংখ্যা দিচ্ছে জোর দেখিয়ে তুলে দিচ্ছে এটা বৈষম্য এই বৈষম্যের দিকটা আমরা মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়া লড়াই করবো আইনের দ্বারস্থ